হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পাট শাক। পাট শাক তো আমরা নানা রকমভাবে রান্না করে থাকি, তবে আজকে আমি পাট শাকের ভাজি বানাবো বা ভাজা, যেটা ভীষণই টেস্টি হয় এবং পাট শাক ভাজাও আমরা নানা রকমভাবে বানাই। তো আমি আজকে যে রেসিপিটি বানাবো ভীষণই টেস্টি হয়। একটু অন্যরকমভাবে আমরা যদি মাঝে মধ্যে রান্না করে থাকি, সেই রান্নার স্বাদ কিন্তু একদম অন্য হয়, আমাদের খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো তার জন্য দেখুন পাট শাক এখানে নিয়েছি। পাট শাকটাকে খুব ভালো করে বেছে নিয়েছি এবং ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এখন পাট শাকটাকে আমি একটু শুকনো কড়াইতে দেখুন দিয়ে দিচ্ছি। এতে পাট শাকটাকে একটু মজে যাবে আর কি। আমি এখানে কিন্তু কোনো রকম তেল টেল কিছু দিচ্ছি না, ভাজা টাজা এখনই করছি না। আমি শুধুমাত্র শুকনো কড়াইতেই পাট শাকটাকে দিয়ে দিচ্ছি, যাতে পাট শাকটা এখন খুব ভালো করে মজে যায়। তার জন্য আমি দিচ্ছি সামান্য নুন, স্বাদ মতো যেটা নুন লাগবে সেই নুনটাই দিয়েছি এবং পাট শাকটাকে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাট শাকগুলো দেখুন একদম কিন্তু গোটাই আছে, আমি কিন্তু কুচিয়ে নিইনি, একদম গোটা গোটাই আজকে পাট শাকটাকে ভাজি করব এবং ঝুরঝুরে টাইপের ভাজি হবে। তো পাট শাকটা দেখুন অনেকটাই কমে গেছে। এইভাবে নেড়ে চেড়েই রান্নাটা এখন করতে হবে। পাট শাকটা কিন্তু একদমই কমে যাবে। আর পাট শাকের মধ্যে অনেক জল থাকে, এই রান্নাটা করার জন্য কোনো রকম জলের কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। পাট শাক তার নিজের জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো দেখুন পাট শাক থেকে জল বেরিয়ে গেছে। এখন পাট শাকটাকে আমি নামিয়ে নেব। পাট শাকটা মজে গেছে খুব ভালো মতো করে। তো এখন পাট শাকটাকে আমি নামিয়ে রাখছি। কড়াইটাকে একটু পরিষ্কার করে আমি এখন কড়াইতে দিচ্ছি সরষের তেল। তেলটা একটু ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এই তেলের ওপর আমি চারটে মতো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটাকে এখন আমি একদম মুচমুচে করে ভেজে নেব, একদম লাল করে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। এবং বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এই লঙ্কাগুলোকে তুলে রাখবো তেল থেকে। এখন আমি তেলের মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তার সাথে দেব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এই রান্নাটাতে একটু পেঁয়াজ বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো লঙ্কার সাথে আমি পেঁয়াজটাকে এখন এই তেলের মধ্যে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কয়েক কোয়া রসুন একটু কুচি কুচি করে রেখেছি, সেই রসুনটাকে আমি এই পেঁয়াজের ওপর এখন দিয়ে দেব।
তো দেখুন রসুন আর পেঁয়াজ এখন একসাথে ভেজে নেব। আর রসুনের গন্ধটা যে কোনো শাক ভাজার মধ্যে দিলে কিন্তু রসুন মানে সেই শাক ভাজার স্বাদ কিন্তু একদম অন্যরকম লাগে খেতে, ভীষণই ভালো লাগে। শাক ভাজার সাথে রসুনটা খুব ভালো যায়। তো রসুন আর শাক ভাজাটাকে এখন ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভাজবো না, শাক ভাজার মধ্যে পেঁয়াজ কিন্তু লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে ভালো লাগবে। তো এখন দেখুন যে শাকটা আমি আগেই একটুখানি মজিয়ে রেখেছিলাম বা ভাপিয়ে রেখেছিলাম, সেই শাকটা দিয়ে দিলাম। শাকটার সাথে এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর পাট শাকটা দেখবেন রান্না করার সময় একটু এক এক জায়গায় দলা পেকে যায়, তো তার জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে শাকগুলোকে এখন একটু এইভাবে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এতে করে শাক ভাজাটা অনেক ঝুরঝুরে হবে, এক জায়গায় দলা পেকে যাবে না। একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে দলাগুলো ছাড়িয়ে নিলে সব দিক থেকে শাকটাও খুব ভালোভাবে রান্না হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে দেখুন শাকটাকে ছাড়িয়ে নিলাম। আর শাকের মধ্যে থেকে বেশ জল বেরিয়েছিল, তার জন্য আমি কিছুক্ষণ এইভাবেই রেখে দিয়েছিলাম ওই এক মিনিট মতো। তাতে করে শাক শাকের মধ্যে থেকে জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে শাকটা। এখন আমি শুরুতেই যে লঙ্কা ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, সেই লঙ্কাগুলো হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। তো তার থেকে বেশ কিছুটা লঙ্কা, গুঁড়ো লঙ্কা আমি এই শাক ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে শাকের টেস্টটা, শাক ভাজার টেস্টটা একদম অন্যরকম হবে। এই ভাজা লঙ্কা যদি এইভাবে আমরা গুঁড়ো করে দিই, ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে এইরকম শাক ভাজা থাকলে। তো শাকটাকে আবারও আমি একটু কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, ঝাড়িয়ে নিচ্ছি খুব ভালো মতো করে। তো এইভাবে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমাদের শাক ভাজা একদমই রেডি। দেখুন শাকের কালারটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়নি, একদম সবুজই আছে। আর শাকটা ভাজাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও গরম ভাতে ভীষণই ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণই টেস্ট হয় কিন্তু গরম ভাতের সাথে এরকম শাক ভাজা থাকলে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।